আচ্ছা, ভাবুন তো, গ্রামের দিকে যেখানে একটু জ্বর বা সর্দি কাশির জন্যেও সহজে ডাক্তার পাওয়া যায় না, সেখানটার মানুষরা কি করেন? এটা কিন্তু একটা বিরাট চ্যালেঞ্জ। তো আজ আমরা ঠিক এই সমস্যাটার একটা দারুণ সমাধান নিয়ে কথা বলবো, যার নাম CMS and ED, অর্থাৎ Community Medical Services and Essential Drugs। চলুন জেনে নেওয়া যাক ব্যাপারটা কি।
আমরা কয়েকটা ভাগে পুরো বিষয়টা বোঝার চেষ্টা করব। প্রথমে দেখব গ্রামের স্বাস্থ্যসেবার আসল চিত্রটা ঠিক কেমন। তারপর জানব এই CMS and ED প্রোগ্রামটা কিভাবে একটা সমাধান হিসেবে কাজ করে, এর আসল উদ্দেশ্যটা কি, আর এর অধীনে ঠিক কি কি কাজ করা হয়। অবশ্যই এর আইনি দিক আর সীমাবদ্ধতাগুলোও আমরা দেখব। আর সবশেষে স্বাস্থ্যসেবার এই পথে কেউ যদি আসতে চান, তাহলে কিভাবে এগোতে পারেন সেটাও জেনে নেব।
তো চলুন শুরু করা যাক আমাদের প্রথম ধাপ দিয়ে, গ্রামীণ স্বাস্থ্যসেবার বাস্তবতা। যেখানে বড় হাসপাতাল বা ক্লিনিক অনেক দূরে, সেখানে সাধারণ চিকিৎসার জন্য মানুষ কোথায় যাবে? এই জরুরি প্রশ্নটা থেকেই কিন্তু CMS and ED-র মতো একটা প্রোগ্রামের জন্ম হয়েছে। এই একটা প্রশ্নই কিন্তু ভারতের লাখ লাখ গ্রামের মানুষের কঠিন বাস্তবতাকে আমাদের সামনে তুলে ধরে। ভাবুন, সামান্য জ্বর বা কাশির জন্য যদি মাইলের পর মাইল পথ পেরিয়ে হাসপাতালে যেতে হয়, তাহলে প্রাথমিক স্বাস্থ্যসেবা পাওয়াটা যে কতটা কঠিন তা সহজেই বোঝা যায়, প্রায় অসম্ভবই বলা চলে।
স্বাস্থ্যসেবার এই বিশাল ফাঁকটা পূরণ করার জন্য তো একটা ভালো সমাধান দরকার, তাই না? ঠিক এখানে CMS and ED প্রোগ্রামটা একটা যুগান্তকারী পদক্ষেপ হিসেবে সামনে আসে। এর একটাই লক্ষ্য, গ্রামের মানুষের একেবারে দোরগোড়ায় প্রাথমিক চিকিৎসা পৌঁছে দেওয়া।
তাহলে এই CMS and ED জিনিসটা আসলে কি? সোজা কথায়, এটা একটা বিশেষ ডিপ্লোমা কোর্স। এর মাধ্যমে সাধারণ মানুষদের প্রাথমিক স্বাস্থ্যকর্মী হিসেবে এমনভাবে ট্রেনিং দেওয়া হয়, যাতে তারা বিশ্ব স্বাস্থ্য সংস্থা বা WHO অনুমোদিত জরুরি ওষুধগুলোর সঠিক আর নিরাপদ ব্যবহার শিখে গ্রামে স্বাস্থ্যসেবার ঘাটতিটা পূরণ করতে পারে।
এখন প্রশ্ন হল, কারা এই কোর্সে যোগ দিতে পারেন? দেখুন, এটা এমনভাবে ডিজাইন করা হয়েছে যাতে অনেকেই এতে অংশ নিতে পারেন। যেমন ধরুন, গ্রামের চিকিৎসকরা, প্যারামেডিক্যাল স্টাফ, নার্স, এমনকি স্বাস্থ্য খাতে একটু অভিজ্ঞতা আছে এমন মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক পাশ করা যে কেউ এই ট্রেনিং নিয়ে কমিউনিটি স্বাস্থ্যকর্মী হিসেবে নিজের ক্যারিয়ার শুরু করতে পারেন।
আচ্ছা, এবার চলুন দেখি এই প্রোগ্রামের মূল লক্ষ্যগুলো কি কি আর একজন CMS ED পেশাদারের প্রতিদিনের কাজই বা কী। এরা কিন্তু শুধু ওষুধ দেন না, বরং পুরো কমিউনিটির স্বাস্থ্য ব্যবস্থার একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ অংশ হয়ে ওঠেন। চলুন এদের ভূমিকাটা আরও কাছ থেকে দেখা যাক।
এই উদ্দেশ্যগুলো দেখলেই কিন্তু বোঝা যায় যে প্রোগ্রামটার ভাবনাটা কতটা গভীর। এটা শুধু অসুখের চিকিৎসার কথাই ভাবে না, বরং দক্ষ স্বাস্থ্যকর্মী তৈরি করা, সঠিক ওষুধের ব্যবহার শেখানো আর স্বাস্থ্য নিয়ে সচেতনতা বাড়িয়ে একটা সুস্থ সমাজ গড়ে তোলার ওপর জোর দেয়। এক কথায়, এটা একটা কমপ্লিট হেলথ কেয়ার মডেল। তার মানে কি দাঁড়ালো, একজন CMS and ED professional কিন্তু একই সাথে অনেকগুলো ভূমিকা পালন করেন। উনি যেমন একজন ফার্স্ট রেসপন্ডার, তেমনই স্বাস্থ্য বিষয়ে একজন শিক্ষক, আবার স্থানীয় স্বাস্থ্যকেন্দ্রের একজন দক্ষ ম্যানেজারও বটে। এই বহুমুখী ভূমিকার জন্যই কিন্তু এনারা এতটা গুরুত্বপূর্ণ। যে কোনো স্বাস্থ্যসেবা পেশার ক্ষেত্রে কিন্তু তার আইনি সীমানাটা বোঝাটা খুব জরুরি। এই অংশে আমরা CMS and ED পেশাদারদের অধিকার আর তাদের সীমাবদ্ধতাগুলো একদম পরিষ্কারভাবে জানব। এটা কিন্তু রোগী আর স্বাস্থ্যকর্মী দুজনের সুরক্ষার জন্যই অত্যন্ত প্রয়োজনীয়।
এই পেশার আইনি ভিত্তিটা কিন্তু বেশ শক্ত। ভারতের সুপ্রিম কোর্ট ২০০৩ সালের একটা ঐতিহাসিক রায়ে পরিষ্কারভাবে বলে দিয়েছে যে সিএমএস ডিপ্লোমাধারীদের যদি চিকিৎসা করার অধিকার থাকে, তাহলে একটা নির্দিষ্ট তালিকার ওষুধ প্রেসক্রাইব করার অধিকারও তাদের আছে। এটাই তাদের কাজের মূল আইনি সাপোর্ট।
তবে হ্যাঁ, এই অধিকার কিন্তু শর্তহীন নয়। রোগীর সুরক্ষা নিশ্চিত করতে এর সাথে বেশ কিছু কঠোর নিয়ম আর সীমাবদ্ধতাও জুড়ে দেওয়া হয়েছে। যেমন, এরা নিজেদের ডাক্তার বলতে পারবেন না বা কোনো জটিল রোগের চিকিৎসা করতে পারবেন না। এই নিয়মগুলো জানা এবং মেনে চলাটা বাধ্যতামূলক।
এই স্লাইডটা তাদের কাজের পরিধিকে খুব সুন্দরভাবে ভাগ করে দেখাচ্ছে। একদিকে যেমন তারা সাধারণ অসুখের চিকিৎসা বা ফার্স্ট এইড দিতে পারেন, অন্যদিকে সার্জারি বা জটিল রোগের চিকিৎসার মতো বিষয়গুলো কিন্তু তাদের আওতার পুরোপুরি বাইরে। আসল কথা হলো, তারা স্বাস্থ্য ব্যবস্থার প্রথম গুরুত্বপূর্ণ ধাপ, কোনোভাবেই ডাক্তারের বিকল্প নন।
ব্যাপারটা আরেকটু সহজ করে বোঝার জন্য এখানে কিছু সাধারণ ওষুধের উদাহরণ দেয়া হলো, যা তারা প্রেসক্রাইব করতে পারেন। দেখুন, এই তালিকাটা কিন্তু WHO দ্বারা অনুমোদিত এবং এগুলো মূলত সাধারণ অসুখ যেমন ব্যথা, জ্বর, অ্যাসিডিটি বা সাধারণ ইনফেকশনের চিকিৎসার জন্য ব্যবহার করা হয়।
আর একটা কথা কিন্তু অবশ্যই মনে রাখতে হবে, যারা এই পেশায় আছেন তাদের সবসময় অফিসিয়াল ওষুধের তালিকা কঠোরভাবে মেনে চলতে হবে। আর পরিস্থিতি একটুও জটিল মনে হলে রোগীকে সঙ্গে সঙ্গে হাসপাতালে রেফার করতে হবে। এর কোনো অন্যথা করা যাবে না। বেশ, এতক্ষণ তো আমরা CMS and ED প্রোগ্রামের খুঁটিনাটি অনেক কিছু নিয়ে আলোচনা করলাম। এখন সময় হয়েছে পুরো বিষয়টাকে এক জায়গায় এনে একটা সারসংক্ষেপ তৈরি করার। আর যারা এই গুরুত্বপূর্ণ পেশায় যোগ দিতে আগ্রহী, তাদের জন্য পরবর্তী পদক্ষেপগুলো কি হতে পারে সেটাও জেনে নেওয়ার।
চলুন এক নজরে পুরো ব্যাপারটা আরেকবার দেখে নিই। এই টেবিলটাই হল CMS and ED প্রোগ্রামের সার কথা। কোর্সটা হল 18 মাসের। মূল লক্ষ্য গ্রামের মানুষের কাছে প্রাথমিক স্বাস্থ্যসেবা পৌঁছে দেওয়া। আর হ্যাঁ, সুপ্রিম কোর্টের স্বীকৃতি তো আছেই, কিন্তু কাজটা করতে হবে WHO ঠিক করে দেওয়া ওষুধের তালিকার মধ্যেই। ব্যাস, এটাই হলো এর মূল কাঠামো। সত্যি বলতে এই পেশাদাররা স্বাস্থ্য ব্যবস্থায় একটা সেতুর মতো কাজ করেন। তারাই গ্রামীণ এলাকার মানুষকে জরুরি প্রাথমিক চিকিৎসার সাথে যুক্ত করেন। তাদের জন্যই স্বাস্থ্যসেবা সবার কাছে সব জায়গায় পৌঁছানো সম্ভব হয়। যদি মানুষের সেবা করার এই পথটা আপনাকেও আকর্ষণ করে, তাহলে আরও বিস্তারিত জানতে ওয়েবসাইটে যেতে পারেন অথবা স্ক্রিনে দেওয়া নম্বরে কল বা হোয়াটসঅ্যাপ করতে পারেন। কমিউনিটি স্বাস্থ্যসেবায় একটা সুন্দর ক্যারিয়ার গড়ার জন্য এটাই কিন্তু হতে পারে আপনার প্রথম ধাপ।
আর যদি আরও দ্রুত তথ্য চান, তাহলে খুব সহজ। স্ক্রিনে যে QR কোডটা দেখতে পাচ্ছেন, ওটা স্ক্যান করে নিলেই হবে।
শেষ করার আগে চলুন একটা প্রশ্ন নিয়ে ভাবি। স্বাস্থ্য ব্যবস্থা তো দিন দিন উন্নত হচ্ছে, তো ভবিষ্যতে আর কোন ধরনের নতুন ভূমিকা জরুরি হয়ে উঠবে, যাতে কোনো গ্রামের কোনো মানুষই যেন স্বাস্থ্যসেবা থেকে বঞ্চিত না হয়? ভাবুন। আমাদের সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ।